ম্যাট্রেসটা এটা কিন্তু স্প্রিং ম্যাট্রেস, আমি কিন্তু এটার পর দাঁড়ায় আছি, দেখেন কতটা নরম আরামদায়ক। যারা ফাইভ স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলা। এটা হচ্ছে সোয়ানের বন্ডেল স্প্রিং ম্যাট্রেস। ম্যাট্রেসগুলো কিন্তু আট ইঞ্চি হাইট। এই ম্যাট্রেস বেশি শক্ত মানে এটা হলো সোয়ানের সব থেকে শক্ত ম্যাট্রেস। এটা
আচ্ছা, শক্ত ম্যাট্রেস গুলা কারা ইউজ করে?
বা যাদের ব্যাকবোনের সমস্যা তারাই এগুলো ইউজ করে সাধারণত। অনেকে আছে যে আমি মনে এখন তো খাট পাওয়া যায় না, আমার চৌকি পাওয়া যায় না, আমি চৌকি সা ফিলটা পেতে চাই, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসগুলো দুইটা পাশে অনেক শক্ত হবে।
হ্যাঁ দেখেন,
যেমন এইভাবে করে রিড করলে আপনার সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে, পুরো চলে গেছে।
হ্যাঁ চলে গেছে,
জি, এইভাবে সোয়ানের বন্ডেল স্প্রিং ম্যাট্রেস দেখেন এদিকে লেখা আছে বন্ডেল স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসের দাম পড়বে সাত হাজার পাঁচশো, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এদিকে কিন্তু একটা স্টিকার করা আছে যেটা কাপড়ের সাথে সেলাই করা একবারে, এটা কিন্তু লেখা আছে কোন কোয়ালিটি। সোয়ানের প্রত্যেকটা একদম সেলাই করা এটা।
একদম সেলাই করা না? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া অরিজিনাল অথেন্টিক ম্যাট্রেস কোন জায়গায় পাবো? হ্যাঁ, তাদের জন্য আজকে চলে আসলাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারিতে। তারা কিন্তু সোয়ানের ডিলার। যারা সোয়ানের অথেন্টিক ম্যাট্রেস খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আমাদের সাথে আছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ওয়েদারটা কিন্তু বেশি একটা ভালো নয়, একটু পর কিন্তু বৃষ্টি আসতে পারে। এর মাঝে আপনাদেরকে দেখিয়ে দিব তাজমহল পর্দা গ্যালারিতে আসার লোকেশনটা আর কি। ভাইয়া একটু আমাদেরকে ইজিলি বলেন তো কিভাবে আসতে ভালো হয়?
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ ফরক্কর, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে,
এই ক্ষেত্রে এদিকে হলো যাত্রাবাড়ি মোড়টা, একদম সোজা যাত্রাবাড়ি মোড়।
যাত্রাবাড়ি মোড়।
যাত্রাবাড়ি মোড় থেকে আসলে প্রথমে কিছু সামনে সুপার টনি টাওয়ারের কিছু সামনে মনা টাওয়ার, একদম স্বপ্ন মনা টাওয়ার একদম পাশেই।
জি, আর এখানে কিন্তু এই যে স্বপ্ন আছে দেখেন, স্বপ্ন সুপার শপ। আর যারা এদিক দিয়ে আসতে চান, এই পাশটা হচ্ছে দয়াগঞ্জের মোড়। হ্যাঁ, এটা হচ্ছে দয়াগঞ্জের মোড়, এটা হচ্ছে মীরহাজিবাগের রাস্তা।
আর এদিকে হলো দয়াগঞ্জ মোড়। জি,
মানে সব জায়গা থেকে কিন্তু তাজমহল পর্দা গ্যালারিতে আপনারা ভিজিট করতে পারবেন।
পদ্মা গ্যালারিতে আসতে পারবে।
আর ভাইয়া আপনাদের এখানে তো অনেক ধরনের ম্যাট্রেস আছে, যেগুলোর দাম শুরু হয়েছে সর্বনিম্ন কত থেকে?
ম্যাট্রেস আছে। সোয়ানের ম্যাট্রেসগুলো সর্বনিম্ন দাম শুরু হলো পাঁচ হাজার থেকে, পাঁচ হাজার থেকে।
সর্বনিম্ন পাঁচ হাজার।
জি,
এবং ভাই এখানে একটা কথা থেকেই যায়, যারা আসতে পারবে না, সবাই তো বিভিন্ন রকম অফার দেয়, আমরা অফারের দিকে যাব না। আপনি যদি আমাদেরকে হোম ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতেন তাহলে সবার জন্য ভালো হতো।
হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে? ওকে ইনশাল্লাহ। তো দর্শক আমরা ভিতরে যাই, দেখি সোয়ানের অথেন্টিক কি কি ম্যাট্রেস রয়েছে এই শোরুমে। তো চলুন। ওকে,
দেখেন এদিকে সোয়ানের বিভিন্ন ম্যাট্রেসগুলো আমরা সাজায় রাখছি, বিভিন্ন ম্যাট্রেসগুলো সাজায় রাখছি।
জি
একটা ম্যাট্রেস মূলত আপনি প্রথমে কাস্টমার এসে কিন্তু আউটলুকটা দেখে। যারা সোয়ানের ম্যাট্রেস নেবেন সবচেয়ে বড় কথা যেটা, আপনি সবার আগে দেখবেন হলো কাপড়টা, কাপড় কিন্তু সোয়ান লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে।
জি অবশ্যই। জি, কাপড়ের ভিতরে সোয়ানের ব্র্যান্ডিং করা থাকবে।
এরপরে ভাই একটা সোয়ান মানে ম্যাট্রেসটা আপনি কোয়ালিটি কিভাবে বুঝবেন, যেমন এই যে একটা ম্যাট্রেস, এটা কিন্তু দেখেন এদিকে কিন্তু একটা স্টিকার করা আছে যেটা কাপড়ের সাথে সেলাই করা একবারে, এটা কিন্তু লেখা আছে কোন কোয়ালিটি।
এই পাশে কিন্তু ব্র্যান্ডিং আছে। জি সেটাই। জি,
সোয়ানের প্রত্যেকটা একদম সেলাই করা এটা, এটা দেখা যাচ্ছে মানে এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
একদম সেলাই করা না? ওকে ওকে,
এরপরে দেখেন এই যে পাশে যে টেপটা থাকে, এটা কিন্তু সোয়ানের লোগো সম্বলিত টেপ। এরপরে যেটা হলো আপনার একটা ট্যাগ আছে, পাশে একটা ট্যাগ থেকে এইটা, এটাও কিন্তু দেখেন যে কাপড়ের সাথে লাগাই দেওয়া, এটা কিন্তু দেখেন সোয়ানের ব্র্যান্ডিং করা, দেখছেন। এরপরে এখানে যে পোস্টারটা আছে, পোস্টারে পোস্টারে একটা এদিকে একটা অপশন আছে, দেখেন এখানে কিন্তু একটা মানে বারকোড রিডার আছে, যেটা আপনি রিড করতে পারবেন যে প্রোডাক্ট অরিজিনাল কিনা। আমি একটু রিড করে একটু দেখাই দিই।
এই যে দেখেন,
যেমন এইভাবে করে রিড করলে আপনার সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে পুরো।
নেটওয়ার্ক সমস্যার কারণে হয়তো একটু লেট হয় আর কি। ওকে, হ্যাঁ চলে গেছে।
ওই যে দেখেন চলে গেছে। জি, এইভাবে করে আপনি রিড করে নিতে পারবেন যে জিনিসটা অরিজিনাল কিনা। এখন আমি যেটার পর দাঁড়িয়ে আছি এটা কিন্তু আমরা কোয়ালিটি কিন্তু আগেই দেখলাম যে এটা কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, হ্যাঁ সলিড পিও ফোম যেটা।
এটা কি পি ফোম দিয়ে তৈরি? আচ্ছা
আর যেহেতু সোয়ানের পিফোম টিফোম এগুলো যেহেতু ওদের নিজস্ব প্রযুক্তি, এগুলো অনেক উন্নত মানের, ঠিক আছে ভাই। এইগুলো হলো আপনার ছয় বাই সাত, এই ম্যাট্রেসটা ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে সাত হাজার পাঁচশো, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে ভাই যেটা আছে, যেমন আপনি একটা ম্যাট্রেস কিন্তু পা দিয়ে রাখছেন, এটা কিন্তু এটা কিন্তু আপনার কমফোর্ট ম্যাট্রেস।
জি, কমফোর্ট।
কমফোর্ট কমফোর্টের এটা হলো সিঙ্গেল না, এটা হলো সেমি ডাবল ম্যাট্রেস।
এটা কি সিঙ্গেল?
কমফোর্টের সুবিধা হলো কি যে এক পাশ শক্ত এক পাশ নরম। যারা টু ইন ওয়ান ম্যাট্রেসটা চান তাদের জন্য আসলে কমফোর্টের ম্যাট্রেসগুলো। যেমন আমি যে পাশটা দাঁড়ায় আছি পার দিকে ফোকাস করেন, এই পাশটা কিন্তু নরম আরামদায়ক এই সাইডটা।
হুম,
আমি একটু উল্টায় দেখাবো, একটু উল্টাইলে যে ওই সাইডটা কেমন তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে আমরা উল্টায় দেখাচ্ছি, দেখেন
এটা কিন্তু তুলনামূলক একটু হার্ড, অর্থাৎ টু ইন ওয়ান ম্যাট্রেস শক্ত।
এই পাশটা, ও এক পাশ নরম, এক পাশ হচ্ছে শক্ত।
জি, যারা এক পাশ নরম এক পাশ শক্ত এই ম্যাট্রেসটা চান, এটার নাম হচ্ছে হলো আপনার কমফোর্ট। দেখেন এদিকে কিন্তু দেওয়া আছে, লেখা আছে কিন্তু দেখেন এই যে কমফোর্ট অর্থোপেডিক।
হ্যাঁ, সোয়ান কমফোর্ট।
এটা এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে,
এরপরে ভাই দেখেন এদিকে কিন্তু আরেকটা ম্যাট্রেস রাখা আছে এদিকে। এই ম্যাট্রেসটা কি ম্যাট্রেস? যারা স্প্রিং চান না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেসগুলো চান তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা। এটা আসলে সোয়ানের মানে স্প্রিং বাদে সবচেয়ে নরম আরামদায়ক ম্যাট্রেস। এটা দেখেন এদিকে নামটা দেওয়া আছে, এই দেখেন comfort high ortho, comfort high orthopaedic.
হুম,
এই ম্যাট্রেসগুলো বেশ আরামদায়ক, দুইটা সাইডই নরম। আমি যেমন আমার পা দিকে একটু ফোকাস করেন, এই পাশটা কিন্তু অনেক নরম। আমি ওই পাশটা একটু উল্টায় দেখাবো যে ওই পাশটা কেমন।
এগুলা খুবই টেকসই হবে, হ্যাঁ, এবং প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেস।
এটা এই পাশেও কিন্তু নরম, জি এই পাশে নরম, দুইটা পাশে নরম, নরম আরামদায়ক কমফোর্ট।
এটাও হবে নরম।
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
ঠিক আছে ভাইয়া।
এরপরে ভাই যারা সোয়ানের মধ্যে শক্ত ম্যাট্রেস চান, অর্থাৎ অনেক শক্ত, দুই পাশে শক্ত, মানে এটা হলো সোয়ানের সব থেকে শক্ত ম্যাট্রেস এটা।
শক্ত, দুই পাশেই শক্ত। আচ্ছা, শক্ত ম্যাট্রেস গুলা কারা ইউজ করে?
বা যাদের ব্যাকবোনের সমস্যা তারা এগুলো ইউজ করে সাধারণত। অনেকে আছে যে আমি মনে এখন তো খাট পাওয়া যায় না, আমার চৌকি পাওয়া যায় না, আমি চৌকি সাপ ফিল্টার পিতে চাই, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসগুলো দুইটা পাশে অনেক শক্ত হবে, অনেক হার্ডি এই ম্যাট্রেসগুলো, এবং এটার মানে লংজিভিটি অনেক ভালো।
হ্যাঁ,
এগুলো কিন্তু বেশ ওয়েট ম্যাট্রেস এগুলো। এটা হলো টু সাইডে ফেল্ড, মাঝে আসলে পিও ফোম। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে এগারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
সারা বাংলাদেশে।
এরপরে ভাই যেটা আছে ডক্টর যেটা ব্যবহার করতে বলে, যেমন এই যে একটা ম্যাট্রেস এদিকে রাখা আছে, এই ম্যাট্রেসটা একটু দেখাই দিব।
জি,
এই ম্যাট্রেসটা এদিকে দেখেন স্টিকার করা আছে দেখেন, এটা হচ্ছিল ফেল্ট হাই অর্থ, অর্থাৎ এদিকে দেখেন ছোটো করে কিন্তু লোগো করা আছে, ভিতরে কি আছে, এটা টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড। স্যার ডাক্তার ডাক্তার যেটা সাজেস্ট করে ব্যবহার করতে, অর্থাৎ টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড এই ম্যাট্রেসগুলো, এগুলো লংজিভিটি অনেক ভালো হয়। এর একটা ম্যাট্রেস ছয় বাই সাত একটা ম্যাট্রেস পঞ্চান্ন ষাট কেজির মতো ওয়েট হয়ে থাকে। এই ম্যাট্রেসগুলো লংজিভিটি এতটাই ভালো যে আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন এগুলা এইগুলা জি এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো।
এগুলা। ওকে
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে ভাইয়া,
আর দেখেন ভাই, আপনি যে ম্যাট্রেসটা ধরে আছেন, অর্থাৎ এই ম্যাট্রেসটা, এটা দেখেন কিন্তু মোটা, এটা কিন্তু স্প্রিং ম্যাট্রেস।
জি জি, এটা এটা কি ম্যাট্রেস ভাইয়া?
এটা হলো সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস, দেখেন এদিকে লেখা আছে বনেল স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা একটু ফেলে দেখাবো। এই ম্যাট্রেসটা এটা কিন্তু স্প্রিং ম্যাট্রেস, আমি কিন্তু এটার পর দাঁড়ায় আছি, দেখেন কতটা নরম আরামদায়ক। যারা ফাইভ স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলা। এটা হচ্ছে সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস। ম্যাট্রেসগুলো কিন্তু আট ইঞ্চি হাইট, এই ম্যাট্রেসগুলো হাইট হচ্ছে আট ইঞ্চি। যারা খাট ছাড়া ব্যবহার করতে চান তারাও এই এই ম্যাট্রেসগুলো নেবেন। এই ম্যাট্রেসগুলো মানে অনেক টেকসই হবে, ফ্লোরিং করবে।
জি, মানে ফ্লোরিং করে আর কি থাকতে চান।
জি, এই ম্যাট্রেসগুলো মানে টেকসই, অনেক টেকসই হবে। এইগুলা যেহেতু সোয়ানের ম্যাট্রেস কিছুই হবে না এগুলার, আর লংজিভিটিও অনেক অনেক বেশি ভালো এগুলার। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো সতেরো হাজার পাঁচশো। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর ভাই যেহেতু সোয়ানের কাপড়, বিভিন্ন ধরনের কাপড় আছে, আপনি চাইলে কিন্তু বর্নেল স্প্রিং এই কাপড়টাও দিতে পারেন, আপনি চাইলে এই কাপড়টা আপনি কমফোর্টে নিতে পারেন। মানে কোয়ালিটির সাথে কাপড়ের কোনো সম্পর্ক নয়, যে কোনো কাপড় দিয়ে যে কোনো কোয়ালিটির ম্যাট্রেস নেওয়া যায়। আর কাস্টমাইজ সাইজ, যে কোনো সাইজ হলে পরে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেকে আছে যে ভাই আমার খাটটা আনকমন, আমি কি নিতে পারবো কিনা? জি পাই পারবেন। আমরা যেটা সাধারণত কমন সাইজ হয় এগুলোর দামটা বলি, কাস্টমাইজ সাইজ হলে পরে আপনার সাইজটা বলতে হবে, আমি এই অনুযায়ী দাম আপনাকে বলে দিব। আর অর্ডার করার ক্ষেত্রে হচ্ছিল ভাই আপনার যারা আমার শোরুমে আশেপাশে আছেন তাদের আমি বলবো সবসময় আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন। যারা আমাদের থেকে দূরে আছেন অথবা যেসব প্রবাসী ভাইরা আছেন, যারা অর্ডার করতে আগ্রহী তারা সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে এরপরে প্রোডাক্ট নেবেন। আর প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে আসলে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান কাছ থেকে যখন প্রোডাক্ট বুঝে রাখবেন তখন আগে মানে প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
তো ভাইয়া আপনাদের এখানে আসার লোকেশনটা কোথায়?
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন।
ওকে, আল্লাহ হাফেজ।